আমরা প্রতিদিন ডলার বা টাকার কথা শুনে থাকি, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই ডলার আসলে কিভাবে তৈরি হয়? আপনি হয়তো মনে করছেন এটা তো কাগজের একটি নোট মাত্র, কিন্তু বাস্তবতা এতটাই চমকপ্রদ যে আজকের ভিডিওটি দেখার পর আপনি হতবাক হতে বাধ্য হবেন। বিশ্ব অর্থনীতির এই রহস্যময় শক্তি ডলার তৈরি হয় একেবারে গোপন প্রযুক্তি ও নিরাপত্তা ব্যবস্থার ভেতর দিয়ে। আজ আমরা জানব কোন উপাদান ব্যবহার করা হয় এবং কিভাবে প্রতিটি নোটকে জালিয়াতির হাত থেকে বাঁচাতে নেওয়া হয় অভূতপূর্ব পদক্ষেপ। চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই নোটটি তৈরির জন্য প্রয়োজন হয় বিশেষ একটি মেশিনের। এই মেশিনটি পাওয়া যায় ব্যুরো অফ ইনগ্রেভিং অ্যান্ড প্রিন্টিংয়ে। এই প্রতিষ্ঠানটি নিখুঁতভাবে এই নোট তৈরি করে। সবকিছুই শুরু হয় ওয়াশিংটন ডিসি বা ফোর্ট ওয়ার্থ, টেক্সাস থেকে। এই দুই জায়গা থেকে প্রতিদিন প্রিন্ট হয় প্রায় পাঁচশো একচল্লিশ মিলিয়ন ডলার। আমরা যাকে পেপার মানি বলি সেটা আসলে কাগজ নয়। এই নোটগুলো তৈরি হয় পঁচাত্তর পার্সেন্ট কটন এবং বাকি পঁচিশ পার্সেন্ট লিনেন মিশ্রণে। ক্রেন পেপার কোম্পানি এই বিশেষ কাঁচামাল সরবরাহ করে থাকে। প্রতিটি নোটে থাকে নিরাপত্তা বৈশিষ্ট্য, লাল, নীল ও বিভিন্ন ফাইবার, যা এলোমেলোভাবে ছড়ানো থাকে এবং এর মাধ্যমেই একটি নোটকে আইডেন্টিফাই করা যায়।